আবারও নিয়ে আসলাম পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে 24 ঘন্টার বিশাল ধামাকার ডিসকাউন্ট অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে চমৎকার কিছু দারুণ মিউটেশনের পাখি রয়েছে। আর আজকে যে সমস্ত পাখিগুলো আমাদের সেটআপে রয়েছে প্রতিটা পাখিতেই থাকবে বিশাল ধামাকা ডিসকাউন্ট। অবশ্যই ডিসকাউন্ট সহ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ প্রতিটা পাখির ব্যাপারে একটা একটা করে বিস্তারিত জানতে পারবেন এবং মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইসে পাখিগুলো আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর শুরুতে যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি। চমৎকার একটা জোড়া বর্তমানে আমাদের সেটআপে রয়েছে। এটা যদিও চিকমাক্সের ঘর থেকে আসছে, যার কারণে কিন্তু ওদের মাথার কালারটা হালকা কালো রয়েছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন চমৎকার এই জোড়াটা, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে অনেক সুন্দর রয়েছে। আর আজকের 24 ঘন্টার বিশাল ধামাকা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা জোড়া। অনলি 3500 টাকায় জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ডের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত রয়েছে একটা ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি এবং এক পিস রয়েছে লাইন ফিশার লাভবার্ড পাখি। খুবই চমৎকার দুইটা দুই মিউটেশনের পাখি দিয়ে জোড়াটা কনফার্ম করা হয়েছে। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। চমৎকার এই রানিং জোড়াটা যারা নিতে চাচ্ছেন, জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 4000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। খুবই চমৎকার জোড়া, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটা জোড়া কোনুর পাখি। মাশাআল্লাহ, এখানে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাইনঅ্যাপেল কোনুর পাখি। শুধু পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেলের মধ্যে কয়েকটা মিউটেশন হয়, red factor, single red factor, double red factor এবং হাইপার হয়। ওগুলো আমাদের কাছে আছে, একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুধু পাইনঅ্যাপেল, সম্পূর্ণ রানিং জোড়া, আগে ডিম বাচ্চা করেছে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম পাইনঅ্যাপেল সিঙ্গেল রেড ফ্যাক্টরের সেটআপে। এখানে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple single red factor, red মানে লাল। এখানে দেখতেই পাচ্ছেন যে বুকের কালারটা কত সুন্দর লাল টকটকে রয়েছে, খুবই চমৎকার। বুকের অর্ধেকটা জুড়েই কিন্তু লাল রয়েছে মাশাআল্লাহ। তো চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকায় জোড়াটা আমাদের থেকে নিতে পারতেছেন। সুপ্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন রয়েছে এখানে চমৎকার একটা জোড়া পাইড ককাটেল পাখি। এটাকে বলা হয় লোটিনো ফেস পাইড। খুবই চমৎকার জোড়া মাশাআল্লাহ। কিছুদিন আগেও আমাদের কাছে একটা জোড়া ছিল।
ওই জোড়াটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। তবে এখন যে জোড়াটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, সম্পূর্ণ রানিং। এই জোড়াটা আপনারা চাইলে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নেই, 4000 টাকা। অনলি 4000 টাকায় এই পাইট জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন খুব সহজে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু ফিশার সাভেল লাভবার্ড পাখি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের বডি কালারটা, আকাশি কালার এবং মাঝ দিয়ে হালকা সাদা সাদা ছোপ আছে, কেমন যেন দেখলে মনে হয় যে আকাশের মেঘ এরকম আর কি। যাই হোক, চমৎকার এই জোড়াটা আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ রানিং, প্রাইসটা হচ্ছে মাত্র 4000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লোটিনো পিসফেস লাভবার্ড পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার এবং বডি ফিটনেস, সাইজ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন সারা বডি কত সুন্দর হলুদের টকটকে হলুদ কালার রয়েছে, মাথার কালারটা লাল রয়েছে মাশাআল্লাহ। সম্পূর্ণ রানিং এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, পছন্দ হবে যাদের, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির প্রাইস রয়েছে মাত্র 4000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চিনামন কোনোর পাখি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের কালার এবং বুকের যে কালারটা আছে এই কালারটা কিন্তু হালকা সাদা ধরনের হওয়ার কারণে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো চমৎকার এই রানিং জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, আগে ডিম বাচ্চা করেছে এবং 100% গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইসটা হচ্ছে মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকায় জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টার্কিস ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর। তো জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নেই। হাটে বাজারে সকল জায়গায় কিন্তু আপনারা 14 থেকে 16,000 টাকার নিচে পাবেন না। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যালবিনো ভি পাইট। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ দেখলে যে কারো মন ভরে যাবে ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটা আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। তো এখানে যে জোড়াটা রয়েছে আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির প্রাইস ছিল আগে 6000 টাকা, তবে বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। যদিও এখানে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিমসন বেলিট কোনোর। এটা থেকে যে বাচ্চা বের হবে বাচ্চাগুলো আপনারা মোটামুটি ভালো দামেই বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তবে এই জোড়াটার ব্যাপারে পুরান ঢাকা থেকে এক বড় ভাই কথা বলতেছে, যদি কনফার্ম হয়ে যায় তাহলে তো নিতে পারবেন না, আর কনফার্ম না হলে 26,000 টাকা জোড়া দামে নিতে পারবেন। এখানে যে মাদি পাখিটা আছে আমি জুম করে দেখাচ্ছি, দেখেন মাদি পাখিটার মোল্টিং হচ্ছিল, এখন কিন্তু মাশাআল্লাহ দেখেন পরগুলো কত সুন্দরভাবে বের হয়ে গেছে। এই পরগুলো ফুটলেই কিন্তু সম্পূর্ণ মাথার মোল্টিংটা চলে যাবে, মাশাআল্লাহ চমৎকার। আর নটটা সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। তো এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন বললামই যদি বিক্রি না হয় পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখি সেটাবে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ড পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার এবং বডি ফিটনেস এবং সাইজ। তো চমৎকার এই কালারফুল জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। রানিং এই পেয়ারটা আগে ডিম বাচ্চা করেছে, আপনারা যারা নিতে যাচ্ছেন দাম চাওয়া হচ্ছে মাত্র 5,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনাপেলের মধ্যেই একটা জাত, পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের কালার, একেবারে চোখের নিচ থেকে শুরু করে ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত টকটকে লাল কালার রয়েছে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এবং বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 12,000 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর জোড়াটা দেখতে পাচ্ছেন এখানে মূলত দুইটা দুই মিউটেশনের কোনোর রয়েছে। ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কোনোর এবং বাঁ সাইডে এটার মিউটেশনটা সঠিক আমার জানা নাই, এটা ক্রস থেকে বের হয় একটা মিউটেশন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে দুইটা দুই মিউটেশনে, ব্ল্যাক ক্যাপ নর্মালি বর্তমান মার্কেটে 24 থেকে 22,000 টাকায় বিক্রি হচ্ছে জোড়া। তো আমার কাছে যে জোড়াটা রয়েছে যেহেতু দুইটা দুই মিউটেশন একটু রিজনেবল প্রাইজে পাচ্ছেন মাত্র 13,000 টাকায় জোড়া। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটাবে। আর ঠিক এই মুহূর্তে যে ককাটেলের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যালবিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক অনেক সুন্দর রয়েছে জোড়াটা। তো যারা নেবেন ইনশাল্লাহ আশা করি জিতবেন, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ রানিং পেয়ার এবং অফারটাও থাকতেছে অনেক বেশি ধামাকা। আর ধামাকা ডিসকাউন্ট অফার হচ্ছে মাত্র 9,000 টাকা জোড়া, অনলি 9,000 টাকায় রানিং পেয়ার পাচ্ছেন অ্যালবিনো, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেরাবে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। ডান সাইডে যেটা রয়েছে এটা নর, এটা হচ্ছে গ্রিন কালার এবং বুকটাও গ্রিন কালারের। এবং মাদি যেটা রয়েছে এটা কিন্তু স্পেশালিটি হচ্ছে মাদিটার বুকটা কিন্তু অনেকটা ব্লু কালার, মাশাআল্লাহ। তো এখানে যে চমৎকার রানিং জোড়াটা রয়েছে, যারা সংগ্রহ করতে যাচ্ছেন জোড়াটির ডিএনএ আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 14,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে কোনোরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনোর পাখি, মাশাআল্লাহ। চমৎকার এই জোড়াটার সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, মাত্র অ্যাডাল্ট হচ্ছে আর কি, অ্যাডাল্টের দিকে যাচ্ছে। আর বয়সটা হচ্ছে 8 মাস থেকে 10 মাসের ভিতরে হবে। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এই জোড়াটার এখনো পিঠের কালার কিন্তু আসে না। আপনারা জানেন যে সানকোনোরের কালারটা কিন্তু 15 মাসের, পিঠের কালারটা বর্তমানে গ্রিনই রয়েছে, যদি ওরা ঘুরতেছে না এই জন্য দেখানো যাচ্ছে না। বুকের কালার কিন্তু রেড ফ্যাক্টর হবে, আপনারা দেখে বুঝতে পারছেন লাল পশম চলে আসছে। এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রাইস রয়েছে অনেক বেশি রিজনেবল, আর মাত্র 24,000 টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া সানকোনোর পাখি সেটাবে। আর মাত্র যে জোড়াটা আপনারা দেখলেন ওই জোড়াটা কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হবে দেখতে ঠিক এদের মতোই কালারফুল হবে ইনশাআল্লাহ। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা কিন্তু প্রাপ্তবয়স্ক সম্পূর্ণ রানিং একটা জোড়া, এবং মজার ব্যাপার হচ্ছে সম্পূর্ণ ডিএনএ রয়েছে, ডিএনএ কার্ড সহ আপনারা জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন আমাদের সেটআপ থেকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে কোনোরকম দামাদামির অপশন নাই, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র 37,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা কোনোর পাখির সেটআপে। আর এখন যে কোনোটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেটআপের সর্বশেষ পাখি এবং সর্বশেষ কোনোর পাখি। এখানে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সান কোনোর পাখির বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ফুল ট্যাম কাঁধের উপর বসে আছে এবং কান নিয়ে খেলা করতেছে। ও কিন্তু কোনো ধরনের কামড় দেয় না এবং কোনো বাচ্চাদেরকে ভয় দেখায় না। তো এখানে যে চমৎকার সানকোনের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি নিতে চান এটা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কারণ স্পেশাল ডিসকাউন্ট প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 12,500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখি কালেকশন। আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর, দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা। আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে করে দিলে আমরা ঢাকার বাইরে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি ঢাকার ভিতরে থাকেন সেক্ষেত্রে অনলি 4 থেকে 5 ঘন্টার মধ্যে ডেলিভারিগুলো পেয়ে যাবেন। তো ডেলিভারি খুবই সহজ, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেমেন্টটা সম্পূর্ণ আগে করতে হবে। আর এছাড়াও কিন্তু চাইলে আমাদের লোকেশনে এসে ভিজিট করতে পারবেন, সেটা সবচাইতে ভালো হবে আপনার জন্য, আমার জন্য। আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।